কম বলা হবে, আরো আরো অনেক কিছু যা বক্তব্য আমার।
মুখে আজকে হাসি ফুটেছে, তার কারণ তাদের অনেক চিন্তা ছিল, দারিদ্রতা তাদেরকে তাড়া করছিল। সেই দারিদ্রতা আমি প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে পুনরায় সপ্তকন্যাকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নমস্কার।
মৃত্যুঞ্জয় দেব শর্মা এবং শ্রী শম্ভুনাথ দেব শর্মা তাদের প্রণতি জানাচ্ছি। মঙ্গলময় প্রাঙ্গণে আসুন, ঐতিহ্য মন্দির ইতিহাস আরো বেশি। সেই মঞ্চটাও একটা বিরাট মঞ্চ, সেটি মূল মঞ্চে সমস্ত প্রথা মেনে ওখানে বিবাহ হবে, একটি দেখার মতো। আমরা বাড়িতে বা অন্য কোথাও বিবাহ হলে যেমন দাঁড়িয়ে থেকে বিয়েটা দেখি, আমাদের খুব ভালো লাগে, তেমনই এখানে ঠিক যে যা যা হয় বিবাহে। তম বর্ষে সব মাত্র একটা বছর, এই একটা সমন্বয় কমিটির জন্য জোরে করতালি, জোরে করতালি হোক শ্রী সুব্রত সাহা বিলে মহাশয়ের জন্য।
স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আজ এই গণবিবাহ এবং সাতজন কনে রয়েছেন এবং সাতজন বর রয়েছে। ভীষণ ভালো উদ্যোগ। আমার সাথে মঞ্চে আমার সকল পৌরমাতারা উপস্থিত আছেন। দোলনদা কিন্তু ফাটিয়ে দিয়েছে পুরো, দারুণ উদ্যোগ। সত্যি কথা বলতে গেলে দেখুন, আমিও আমার বাবা মার একমাত্র মেয়ে, তা সেক্ষেত্রে সমস্ত মধ্যবিত্ত পরিবারের বাবা মায়ের কিন্তু চিন্তা থাকে যে মেয়ের বিয়ে কি করে দেব। গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে সেলাইয়ের মেশিন, আলমারি, খাট, আরও সমস্ত রান্নাবাটি, সব সোনার আংটি, কানের দুল, আরও অনেক সরঞ্জাম রয়েছে, শাড়ি টাড়ি তো রয়েছেই। একেবারে বাবা যেভাবে বাবা মা যেভাবে মেয়ের বিয়ে দেয় বা ছেলের বিয়ে দেয়, পুত্রর বিয়ে দেয়, ঠিক সেইভাবে ব্যবস্থাপনা করেছে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের জন্য। সকলকে বলবো একটা জোরে হাততালি দিতে, সবাইকে অনেক ধন্যবাদ। দোদনদা, ভগবান তোমাকে অনেক আশীর্বাদ করবে, তুমি এই ছেলে মেয়ের বাবা মার থেকেও অনেক আশীর্বাদ পাবে। তুমি আশীর্বাদ পেলে আমিও খুশি হব।
তারা বরণ করে নেবেন। পুজো আপনারা দেখেছেন বা মাননীয় শ্রী অঞ্জন পাল মহাশয়, সামন্ত মহাশয়া তিনি সম্মাননা জ্ঞাপন করলেন। মাতারা আমাদের ভালো রাখেন, আমাদের রাস্তায় আমাদেরকে ভালো হলাম। পৌরমাতা শ্রীমতী সুমিত্রা তাকে শ্রদ্ধা জানাচ্ছি। মহাশয়, বরানগর পৌরসভার বিশিষ্ট ব্যক্তিবর্গ খেয়াল রাখেন তাদের। আমরা আনন্দিত হলাম বিশিষ্ট সমাজসেবক মাননীয় শ্রী লালটু নন্দী মহাশয়কে বরণ করে নিতে পেরে। শ্রী সনদ ভট্টাচার্য মহাশয়কে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন পরম শ্রদ্ধেয় শ্রী বিশ্বজিৎ সামন্ত মহাশয়, যাকে দেখে
ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল অনেক বড় অ্যাচিভমেন্ট। আপনারা সবাই একটু জোরে হাততালি দিন।
আমরা সত্যি গর্বিত হলাম শ্রী সনদ ভট্টাচার্য মহাশয়কে সংবর্ধিত করতে পেরে, তার হাতে মেমেন্টোটি তুলে দিতে পেরে। আনন্দের সঙ্গে জানাই, ভবিষ্যতে ক্রিকেটার গড়ার লক্ষ্যে ক্রিকেট প্রশিক্ষণ শিবির পরিচালনা মৌটুসা পোদ্দার বড় অত্যন্ত অত্যন্ত জনপ্রিয় উত্তরীয় পরিয়ে এবং ব্যাচ পরিয়ে পুষ্পস্তবকে আমরা বরণ করে নিচ্ছি। বন্ধুদল ঘোষ মহাশয়, শ্রী বাসবচন্দ্র ঘোষ মহাশয়, মানব সেবায় সমর্পিত প্রাণ, লোককল্যাণে সমর্পিত প্রাণ নিবেদিত। আজকে সমগ্র অনুষ্ঠানের সহযোগিতায়, বিশেষ সহযোগিতায় বরানগর থানা, ব্যারাকপুর পুলিশ কমিশনারেট, বরানগর পৌরসভা, দক্ষিণ গোপালনগর জন্মেজয় স্মৃতি সংঘ, পাথর প্রতিমা, দক্ষিণ দরদি শ্রীমতী কুকু ঘোষ, তিনি সোনা ভালোবাসায় ভরপুর হয়ে ওঠে। ওদের মুখে তাদের কন্যাদের বিবাহ দিতে পারছেন না এবং পূর্ণ সামাজিক প্রথা মেনে সমস্ত বিবাহে আসর পরিচালনা করা করা হচ্ছে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। আমরা গর্ববোধ করছি। প্রথম বারো বছরে পদার্পণ করলেও কেউ কিন্তু বরানগরে সপ্তকন্যার শুভ বিবাহ করতে পারেননি। এর কাছে অহংকারের এটা আমাদের কাছে মাননীয় শ্রী রামকৃষ্ণ পাল মহাশয়কে পরিবারকে ভালো রাখার জন্য, তাই তাদেরকে সম্মান জানাতে পেরে সোসাইটির চেয়ারম্যান ক্লাব আমরা বরণ করে নিলাম শ্রীমতী শ্রী ইন্দ্রনীল রায়চৌধুরী মহা বরণ করে নিলাম। হাতে ছোঁয়ায় হাতে স্পর্শে ধন্যনগর পৌরসভার পৌরমাতা দল স্পোর্টিং ক্লাব সূচিত হোক বিশ্বজোড়ানগরের সপ্তকন্যার ভোটের ক্ষেত্রে, এবং সেটার দায়িত্ব বক্তব্য রাখতে অনুরোধ জানাচ্ছি।
আমার অত্যন্ত প্রিয় মানুষ বাসবচন্দ্র ঘোষ, আমার দোদন্দা। মঞ্চে উপস্থিত তিনজন সহকারী কুহু ঘোষ, সুদেষ্ণা ঘোষ, সবই ঘোষেদেরই ব্যাপার, সঙ্গে একটা মৌটুসা পোদ্দার। সত্যি কথা বলতে ইচ্ছা শক্তির একটা ব্যাপার আছে, ইচ্ছে শক্তি, সকলের সব ইচ্ছে হয় না। আর ইচ্ছে যদি থাকে, ইচ্ছে পূরণ করার জন্য ভগবান তাকে দৈবিক শক্তি দেয়, যোগান দেয়। বাসবচন্দ্র ঘোষ তার উদাহরণ।
সাতটি বরের মধ্যে যে মিলন ঘটানোর যে শুভ প্রয়াস, শুভ প্রয়াস এবং সত্যি কথা বলতে কি, আমি এসেই কথা বলছিলাম যে এত বড় একটা অনুষ্ঠান বরানগরের বুকে কারোর পক্ষে করা সম্ভব নয়। বাসবচন্দ্র ঘোষ নিরলসভাবে চেষ্টা করে তিন দিন ব্যাপী অনুষ্ঠান করছে। প্রথম দিন আমি এসেছিলাম, প্রথম দিন ছিল খুঁটি পুজো, বসে আঁকো প্রতিযোগিতা, লাস্টে রবীন্দ্র জয়ন্তী।
এবং এই সপ্তকন্যার যে বিয়ে, এটা একটা ধারাবাহিকতা হয়ে এসছে এবং যার জন্য আমি বলি অনেকেই রয়েছেন, আমাদের বাসক রয়েছেন, সম্পাদক সভাপতি রয়েছেন অশোকবাবু সহ সমস্ত সহকে বলি যে আপনারা যে কাজটি করছেন সকলকে নিয়ে, এটা অত্যন্ত মানে কি বলে সমাজের সব থেকে একটা বড় পবিত্র কাজ।
খুব ভালো লাগছে এবং আমি বাবা মার একমাত্র মেয়ে, তো আমি বুঝি যে যে কোনো মধ্যবিত্ত বাড়ির পরিবারের বাবা মায়ের যাদের কন্যা সন্তান আছে তাদের একটা চিন্তা হয় যে মেয়ে বড় হয়েছে, মেয়ে মেয়ের বিয়ে দিতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি এই সমস্যার সমাধানও করে দিয়েছেন। যারা আর্থিকভাবে অতটা সক্ষম না তাদের পঁচিশ হাজার টাকা এককালীন দেওয়া হবে, তাদের বিয়ে দেওয়ার জন্যে স্কিম রয়েছে। এবং উপরি পাওনা হচ্ছে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের দোদন্দা এই ব্যবস্থাপনা। তারা কত বছর ধরে করছে? বারো বছর ধরে গণবিবাহ করছে এবং প্রত্যেক বছরে একজন দুজন একজন দুজন করে সংখ্যা বেড়েই চলেছে। দেখুন, একটা মেয়ের বিয়ে দিতেই মা বাবারা নাজেহাল হয়ে যায়, তো সেক্ষেত্রে সাত সাতজন মানে কন্যার বিয়ে দেওয়া, তো একেবারে তোমার তো কিরকম মনে হচ্ছে, একদম মেয়েদের বাবার মতো ফিল আসছে না, সাতটি মেয়ের বিয়ে দিচ্ছ।
দেখুন, উত্তর শহরতলিতে এই ক্লাবটা প্রথম যে কিনা এই গণবিবাহ আয়োজন করেছিল।
আমাদের সংসারে তো ভীষণ মর্নিং শুরুই তো হয় কাপে,
উত্তর কলকাতা বা কলকাতা শহরে এক আধটা হয়েছে, কিন্তু চব্বিশ পরগনা জেলায় সাবারবান এরিয়ায় বন্ধুদল স্পোর্টিং ক্লাব প্রথম যারা এই কাজটা করেছে।
সুন্দর কাপেটের এবং সাতটা প্রিয় বেঞ্জেনা মুখার্জি, বিশিষ্ট সমাজসেবী,
তো বন্ধুদল ক্লাবের পারফরম্যান্সের যদি হিসাবে যাই, সারা বছর ধরে এদের পারফরমেন্স আছে, এরা মাঠে থাকে।
আমাদের সপ্ত তাদের তাদের জীবন যেন
এখানে একটা সিএবির কোচিং ক্যাম্প আছে, যেখান থেকে অনেক ছেলে উঠে আসছে খেলার জগতে, নিজেদের জায়গা করে নিতে পারছে।
সম্মানীয়
আর গণবিবাহটা দেখুন, এরা তো প্রত্যন্ত এলাকা থেকে ছেলে মেয়েদের নিয়ে আসছে, তাদের থ্যালাসেমিয়া টেস্ট করাচ্ছে, রেজিস্ট্রি করাচ্ছে, রেজিস্ট্রারকে নিয়ে এসে নিয়ম আচার মেনে বিয়ে দিচ্ছে এবং তাদের সেখান থেকে তুলে আনছে, বিয়ে দিয়ে খাইয়ে দাইয়ে জিনিসপত্র দিয়ে তাদের সেখানে পৌঁছে দেওয়া হচ্ছে।
ডক্টর
এবং আমরা সেই সঙ্গে সেখানকার অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যোগাযোগ রাখি যে বিয়েটা কন্টিনিউ হচ্ছে কি না, মানে ভেঙে যাচ্ছে কি না।
স্পোর্টিং ক্লাবের যখন শরীর খারাপ
নিয়ে আসছেন, মানে যেটাকে বলা হয় একটা সামাজিক দায়, অনেকে সামাজিক দায় আপনি একা নিজের মাথায় করে উদ্ধার করছেন, কি বলবেন?
না, আমি একা না, আমার সঙ্গে অনেকে আছে যাদের সহযোগিতার মাধ্যমে বন্ধুদল স্পোর্টিং ক্লাব আজকে বারো বছর ধরে এই সোশ্যাল কাজ করে যাচ্ছে। সপ্তকন্যার গণবিবাহ, অসহায় বাবা মা যারা মেয়ের বিয়ে দিতে পারছে না, সুদূর গ্রাম, আজ এবারে তো মালদা, নদিয়া আর দক্ষিণ চব্বিশ পরগনা সমস্ত মানুষ, সেখান থেকে আমরা সিলেক্ট করেছি সাতজনকে। এই সাতজনের বিবাহের বিয়ার যে বিয়ের যে অনুষ্ঠানটা আমরা রেখেছি, এটা মানুষের কাছে আজকে বলবো কি মানুষের আশীর্বাদে বরানগরে বন্ধুদল স্পোর্টিং ক্লাব বারো বছর ধরে এই সপ্তকন্যার গণবিবাহ করে যাচ্ছে।
ক্লাবের সহযোগিতায় তোমাদের গণবিবাহ হলো, এখান থেকে তুমি কি তাদের জন্য দেবে শুভেচ্ছা বার্তা?
আমি এখানকার যিনি আছেন যে দদনবাবু, ওকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাতে চাই, কারণ ওনার জন্য আমরা এই জায়গাতে আসতে পারছি, এই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
বাসবচন্দ্র ঘোষের সহযোগিতায় আপনারা এই জায়গায় আজকে পৌঁছালেন, তাদের জন্য কি শুভেচ্ছা বার্তা দেবেন?
দাদাকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের এখানে সুযোগ করে দেওয়ার জন্য। আর এখানে খুব সুযোগ সুবিধা খুব ভালো এবং এখানে আয়োজনটা খুব ভালো করেছে, আমাদের কোনো অসুবিধা নেই, খুব আনন্দ পেয়েছি এসে। আর এই দলের সবাইকে খুব শুভেচ্ছা রইল আমাদের তরফ থেকে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা গঙ্গাসাগর থেকে এসেছি।
আপনার নাম?
শঙ্কর মান্না।
তোমার নাম?
অর্পিতা দাস।
একটা
দক্ষিণেশ্বরে? ও বাবা।
সুবল সুবল সাহা, সুবল কাটা গেল। সরি সরি, কাপড় সরিয়ে বলছি, শোনো, এই যে ধরো ওখানটা ধরো, হ্যাঁ এখানে তাকাও, হাসি মুখে।
সামনে আমাদের অতিথিদের জন্য যে বসার ব্যবস্থা রয়েছে, আপনাকে স্বাগত জানাচ্ছি অঞ্জনদা। এখানে এসে আপনি আপনার আসন গ্রহণ করুন, আমরা সম্মিলিতভাবে আপনাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য বন্ধুদল স্পোর্টিং ক্লাব সচেষ্ট হয়েছে, আর তার জন্য।